কুরবানির ঈদের দিন আমরা যেই সমস্ত বিদাতগুলো করে থাকি তার উন্নত মানের একটি বেদাত হচ্ছে যে পশুকে সুন্দরভাবে সাজানো, পশুকে সাজানো, ঈদের দিন পশুকে গোসল দেওয়ানো, তারপর শিঙে তেল দেওয়ানো, রং দেওয়ানো, এক কথায় পশুর ব্যাপার বিভিন্নভাবে তাজিম করে থাকে। এই সমস্ত প্রকারের তাজিমগুলোকে বেদাত বলা হয়েছে। কেন? অমুসলিমরা তারা যখন তাদের পূজার জন্যে তারা যখন পাঁঠা বলি দেয় তখন তারা কিন্তু তাদের পশুর প্রতি তারা তাজিম করে, সুন্দর করে ফুল দিয়ে সাজায়, তারা গোসল করায় এবং তারা রং দেয়, তেল মাখায়। এখন যদি মুসলিমরা যদি অনুরূপ করে তাহলে বলুন তো তাদের সাদৃশ্য হয়ে যাচ্ছে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খবরদার তোমরা তাদের সাদৃশ্য করো না। কাজেই ঈদের দিন আপনি আপনার পশুকে গোসল দেওয়ানো বা তার শিঙে তেল দেওয়ানো বা কোনো প্রকারের তাজিম করা যাবে না। সুন্দর খাবার দেন, কোনো সমস্যা নেই, কিন্তু পশুর প্রতি কোনো তাজিম করা যাবে না। আর বিশেষ করে ছাগল, ছাগল এমন একটি প্রাণী যা অন্য কোনো প্রাণী যদি পানিতে ভিজে যায় যতটা কষ্ট না পায়, ছাগল তার থেকে অনেক গুণ বেশি কষ্ট পায় ছাগল যদি পানিতে ভিজে যায়। কাজেই ঈদের দিন খবরদার আপনারা পশুকে আপনারা গোসল করাবেন না। যদি দেখা যায় যে পশুর গায়ে নোংরা লেগে গেছে, তাহলে আপনি যদি দেখা যায় যে আপনি ঈদের আগের দিন আপনি গোয়াল ঘরে রেখেছেন, বের করার সময় দেখছি যে আপনার পশুর গায়ে নোংরা লেগে গেছে, তাহলে আপনি সেই পশুটাকে গোসল করান। কারণ যার চামড়াটা যখন ছিলতে যাবেন তখন গন্ধ লাগতে পারে, কাজেই সেই পশুটাকে আপনি ধুতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু পশুটি সুন্দর আছে, এরপরে যদি আপনি ওই পশুটাকে গোসল করান, তার প্রতি তাজিম করেন, তাকে যদি রং দেন, শিঙে তেল দেন, তাহলে এগুলো সম্পূর্ণরূপে বিদাত হবে। এই ব্যাপারে আপনারা সাবধান থাকবেন, কারণ এগুলো হচ্ছে অমুসলিমদের কাজ, আমরা মুসলিমরা সেটা তার বিরোধিতা করব। এরপরে আমরা পশু কুরবানির সময়তে যে দোয়া বলবো, এই দোয়াটা কিন্তু আমরা অনেকে জানি না। কুরবানির পশু জবাই করার সময় আপনি কি দোয়া বলবেন, এগুলো আমরা হয়তো অনেকেই জানি না, কিন্তু আপনাকে বলি। প্রথম কথা হচ্ছে যে যে কোনো পশু আপনি হালাল প্রাণে আপনি জবাই করার সময়তে আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবেন, বাস এতটুকু যথেষ্ট। তবে বিশেষ করে কুরবানির ব্যাপারে, আকিকার পশু জবাইয়ের ব্যাপারে ভিন্ন ভিন্ন কিছু কথা আল্লাহ নবী বাড়িয়ে দিয়েছেন। যেমন আপনি কুরবানির পশু যখন আপনি জবাই করবেন, যদি নিজেরটা আপনি নিজে যদি জবাই করেন, তাহলে আপনি বলবেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইত, আল্লাহ এটি আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে, বাস এতটুকু। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইত, এতটুকু আপনি বলবেন, দিয়ে আপনি পশুটি কাটবেন। যদি আপনাকে আপনার পড়োশি বলে যে ভাই একটু আমার পশুটা জবাই করে দাও না, তখন আপনি যদি তার পশুটি জবাই করতে যান তখন একটু ভিন্ন আলাদা হবে। কি? বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহুম্মা তাকাব্বাল মিন, তারপর তার নাম বলবেন, মনে করুন তার নাম হাসান, তা আল্লাহুম্মা তাকাব্বাল মিন হাসান ওয়া মিন আহলি বাইত, আল্লাহ এটি হাসানের পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে, এতটুকু। তাহলে নিজের জন্য হলে মিন্নি হবে এবং অন্যের জন্য হলে মিন হবে, এতটুকু পার্থক্য। যদি এতটুকু যদি আপনার ভেজাল মনে হয়, তাহলে আপনি নিজের পশু জবাই করার সময়তে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে মনে মনে নিয়ত করবেন, আল্লাহ এটি আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে হয়ে গেল। অন্যেরটা আপনাকে করতে ডেকেছে, তখন আপনি বলবেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, অন্তর অন্তরে নিয়ত করেন আল্লাহ অমুকের পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে, বাস যথেষ্ট হয়ে গেল। পশু কুরবানির করার জন্য একদম বিশাল বিশাল দোয়া, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাজি, জি এই মর্মে হাদিসটি জাইব বলা হয়েছে, এইটি কুরবানি পশু জবাইয়ের জন্য এটি দোয়া নয়। তাহলে পশু কুরবানির জন্য কত সুন্দর একটি ছোট্ট দোয়া, অথচ আমাদের মুখস্থ নেই। আপনি বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে, যেহেতু আপনি সাহসী ব্যক্তি, আপনি নিজে পারবেন, তাহলে আপনি করেন। যদি আপনার দ্বারাতে যদি সম্ভব না হয় তাহলে আপনি অন্যের দ্বারা দিয়ে করবেন, তাহলে নিজেই করাটা সব থেকে বেশি ভালো হবে। আর যদি নিজে না পারেন তাহলে আপনি অন্যের দ্বারা দিয়ে পশু কুরবানি করতে পারেন। আর পশু কুরবানির সময়তে যেগুলো কথা বলেছিলাম যে স্পাইনাল কর্ড বা মেরুরজ্জুটাকে খবরদার চাকু দিয়ে ভেঙে দিয়েন না, চামড়া ছড়াবেন না। পশু কুরবানির পরে দেখা দম যায়নি তার আগে তার চামটাকে ছেলে যাওয়া, এগুলো সম্পূর্ণরূপে নিষিদ্ধ, এগুলোর ব্যাপারে সতর্ক থাকবেন। পশুকে কেবলামুখী করতে হবে জরুরি এ কথা নয়। দেখা হলো পশুটি পড়ার সময়টা যদি কেবলামুখী করা সম্ভব হয়ে যেত করেন, আর যদি না হয় তাহলে সেই সময়তেই সেই দিক দিয়েই আপনি জবাই করবেন, কোনো সমস্যা হবে না। জরুরি নয় যে আপনাকে কেবলামুখী ভাবেই পশুটিকে আপনাকে জবাই করতে হবে। মেন পয়েন্ট হচ্ছে আপনি সুন্দরভাবে তাকে ফেলবেন, তাকে সুন্দরভাবে ধরে তার ছুরিটাকে ধারালো করে যেন পশুটি আরাম পায় সেভাবে আপনি পশু আপনি কুরবানি করবেন। পশু কুরবানির সময়তে একটু আপনারা সতর্ক থাকবেন, রাস্তার পাশে আপনারা করিয়েন না, কারণ সেখান থেকে রাস্তায় অনেক দূষিত হয়ে যেতে পারে বা যারা অমুসলিম রয়েছে তারা হয়তো দুঃখ পেতে পারে। তাহলে আপনি একজন মুসলিম অমুসলিম অন্য একটা অমুসলিমকে আপনি কোনো মানুষকে কষ্ট দিতে পারেন না। তাহলে কাজে আপনি নির্জন একটি জায়গাতে আপনি কুরবানি করবেন, আর কোন পশুর সামনে আপনি কুরবানি করবেন না। দেখা যাচ্ছে কি যে আপনার বাড়িতে 3-4টা ছাগল গরু আছে, তাদের সামনে আপনি একদম জবাই করে দিলেন, এগুলো মারাত্মক ভুল, অন্য পশু ভয় পাবে, খবরদার এগুলো আপনি করতে পারবেন না। কাজেই সেগুলোকে যত গোপনে হোক ভালোভাবে একটি সুন্দর নির্জন জায়গাতে আপনারা পশু কুরবানি করবেন। এরপরে আমাদের জরুরি যেটি কাজ হচ্ছে যে আমরা মাংসগুলো বন্টন করব কিভাবে, এই ব্যাপারে অনেকগুলো মতভেদ রয়েছে। কিন্তু আসলে মানুষ যদি একটু হাদিস কোরআনটা মানুষ যদি একটু ধ্যান দিয়ে যদি কথাগুলো শোনে তাহলে তার ভিতরে আর মতভেদ থাকে না। দেখেন আল্লাহ বলছেন ফাকুলু মিনহা ওয়াতইমুল বাইসাল ফাকির, তোমরা খাও, দোস্ত ফকির মিসকিনকে তোমরা খাওয়াও, মানে তোমরা নিজে খাবে এবং অভাবগ্রস্ত ব্যক্তি যারা আছে, ফকির মিসকিন আছে, তাদেরকে তোমরা খাওয়াও। অন্য এক আয়াতে আল্লাহ বলছেন তোমরা খাও এবং যারা গরিব মিসকিন তাদেরকে দাও, যারা চায় না তাদেরকেও দাও, আর যারা চায় না তাদেরকেও দাও, আর যারা চায় তাদেরকে দাও। অর্থাৎ যারা চাইতে এসেছে আপনি তাদেরকেও দিবেন, আর যারা চাইতে আসেনি তাদেরকেও আপনি দেবেন। তার মানে কুরবানির মাংস তাহলে এমনিতেই অটোমেটিকলি তিনটি ভাগ হয়ে যাচ্ছে। আপনাকে একটু দেখাচ্ছি যে মুহাদ্দিস একরাম বলেছেন যে মাংসকে অন্তত, যেহেতু ভাগের কথা কোরআন হাদিসে কোথাও নেই যে তিন ভাগ করতে হবে, এটা কিন্তু হাদিস কোরআনে কোথাও বলা হয়নি, তবে এমনিতেই তিনটি ভাগ হয়ে যায়।
এর জন্য মুহাদ্দিস একরামরা বলছে, মানুষ যদি ভাগ করতে চায় তাহলে সে তিনটি ভাগ করতে পারে। একটি ভাগ নিজের জন্য রাখবে, আর একটি ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর একটি ভাগ হচ্ছে ফকির মিসকিনদের জন্য। এই তিনটি ভাগ। কিন্তু এটা বলা হয়নি যে ভাগ কোনটা কম বেশি থাকবে, সমান সমান ভাগ করতে হবে এমন কথা বলা হয়নি। তাহলে এই ভাগটা আপনি কিন্তু কম বেশি আপনি করতে পারবেন। যদি আপনি বলেন যে আমি তিন ভাগ করব, তাহলে আপনি করেন কেমন ভাবে? আপনার বাড়িতে লোক বেশি রয়েছে, আপনার বাড়িতে দেখতে পাওয়া যাচ্ছে যে আমার ছেলে মেয়ে অনেক, আমার পরিবারের সদস্য অনেক রয়েছে, তাহলে আপনি আপনার ভাগ আপনি বেশি অংশ রাখেন। যদি দেখা যায় যে না, আমার বাড়িতে তেমন বেশি লোক নেই, তাহলে আপনি ওই বিলি যে করবেন, আত্মীয় স্বজনকে দেবেন বা ফকির মিসকে দেবেন, তাদের ভাগটা আপনি বেশি করে দেন, আপনি অল্প রাখেন। দেখা যাচ্ছে আপনার আত্মীয় স্বজন অনেক বেশি, তাহলে আপনি তাদের ভাগটা বেশি করেন। ফকির মিসকিন গ্রামের ভিতরে অনেক আসে, তাহলে আপনি তার ভাগটা বেশি করেন। দেখা যাচ্ছে আপনার বেশি প্রয়োজন, তাহলে আপনার ভাগটা বেশি করেন। যদি কেউ বলে যে না, আমি মাংসকে তিন ভাগ করবো না, আমি এক জায়গাতেই রাখবো, সেখান থেকে আমি আমার আত্মীয় স্বজনকে দেবো, সেখান থেকে আমি নিজে খাবো এবং ফকিরকে দেবো, তাও করতে পারেন। তিন ভাগ করতে হবে না, অটোমেটিকলি তিন ভাগ হবে। কারণ মাংস আমরা যেটা ফকিরকে দিই, যারা চাইতে আসে সেটা হচ্ছে সাদাকা, সেটা হচ্ছে দান, আর যেটা আপনি নিজে গিয়ে দিচ্ছেন সেটা হচ্ছে হাদিয়া, যেটাকে বাংলাতে বলা হয় উপহার। এবার একটা কথা, যে গ্রামের ভিতরে মসজিদে বা কোনো একটা জায়গাতে মাংসকে জমা করা হয়, বলে কি বলে জমাত, জমাতে মাংস জমা করা হয়। এটা কিন্তু হাদিস কোরআনের কথা নয়। আপনাকে একটা কথা শুধুমাত্র ব্রেনে রাখতে হবে, একটা হচ্ছে দান আর একটা হচ্ছে সাদাকা। একটা হচ্ছে দান আর একটা হচ্ছে সাদাকা আর একটা হচ্ছে হাদিয়া। দুটো কিন্তু আরবি শব্দ। সাদকা কাকে বলে আর হাদিয়া কাকে বলে? সাদকা হচ্ছে দানকে বলা হয়, যেটা একটা অভাব মানুষ আপনার কাছে চাইতে এসছে, তখন আপনি তাকে দিলেন, এটা হচ্ছে দান, যেটার আরবি শব্দ হচ্ছে সাদাকা। আর হাদিয়া যেটা হচ্ছে আপনার আত্মীয় স্বজন, এ কিন্তু আপনার বাড়িতে চাইতে আসেনি, আপনি তাকে গিয়ে দিয়েছেন, এটার নাম হচ্ছে হাদিয়া, যেটাকে বলা হয় উপহার। তাহলে যে চাইতে আসবে আপনার বাড়িতে সেটা হচ্ছে দান, আর আপনি যাকে দিতে যাবেন সেটা হচ্ছে উপহার। এবার আপনি বলুন, আপনি যে মাংসটা একটা জমাতে যে জমা করলেন, এই মাংসটা কি উপলক্ষে? সেটা দান না আপনার সেটা হচ্ছে হাদিয়া? যদি এটাকে আপনি বলেন যে আমি এটা মাংসটা জমা করে আসলাম, এটা হলো দান, তাহলে এখান থেকে আপনি এক টুকরা মাংস আর আপনি খেতে পাবেন না, ওখান থেকে আপনার বাড়িতে আসবে না, বা যারা সচ্ছল ব্যক্তি তাদের কাছে যাবে না, যারা ফকির চাইতে আসবে তাদেরকে বিলি করে দিতে হবে। এক নম্বর। আর দুই নম্বর, যদি আপনি বলেন যে না আমি এটা হাদিয়া দিলাম, হাদিয়া, তা হাদিয়া দিবেন আপনি অন্যের মাধ্যম দিয়ে, অন্যের মাধ্যম দিয়ে দেওয়া যায়। আমি আপনাকে বললাম যে হুবিবুর ভাই এই মাংসটুকু নিয়ে যে ওর বাড়িতে দিয়ে দেও তো, যে বলবা যে সাহেব দিয়েছে। এবার আপনি আমার নাম করে দিয়ে দিলেন, আমার মাংসটা দিয়ে পাঠালাম, আপনি দিয়ে দিলেন, তাহলে এটা নিশ্চিত হয়ে গেল যে এটা আমার মাংস অমুককে আমি দিয়ে পাঠালাম। ওই লোকটা খুশি হলো যে যাক আমাকে দিয়ে পাঠিয়েছে। কিন্তু এখন জমাতের ভিতরে যে মাংসটা রয়েছে, এখন সবার মাংস এক জায়গাতে রয়েছে। এখন যদি আপনি বলেন যে এটা হাত দিয়ে দিয়ে আমি পাঠাবো ওর বাড়িতে, যে এটা হাত দিয়ে দিয়ে পাঠালাম, কোথা থেকে? বলে জমাতের তরফ থেকে, তাহলে এখানে নির্দিষ্ট কোনো ব্যক্তি হচ্ছে না।
নির্দিষ্ট কোনো ব্যক্তি নাই, কারণ এখানে 100 জনের মাংস রয়েছে, এখানে এটা হাদিয়া নয়। হাদিয়া ব্যবস্থা এই জন্য ইসলামে করা হয়েছে। শুনে রাখেন একটা কথা, মানুষকে একে অপরে হাদিয়া দিতে হবে, উপহার দিতে হবে। এই মাধ্যমটা ইসলামে কেন করা হয়েছে? একে অপরের সঙ্গে বন্ধুত্ব যেন সম্পর্ক টিকে থাকে, একে অপরের ভিতরে যেন আত্মীয়তা টিকে থাকে। এর জন্য আপনার আত্মীয় যেটা রয়েছে আপনি সরাসরি নিজে গিয়ে দিবেন, তাহলে তার সঙ্গে আপনার আত্মীয়তা আরো সম্পর্ক বৃদ্ধি পাবে। আপনি অন্যের মাধ্যম দিয়ে যখন দিবেন তখন তো বৃদ্ধি পাবে না। হ্যাঁ, আপনি কারো দ্বারা দিয়ে দিতে পারেন, তাহলে আপনার নির্দিষ্ট করতে হবে যে হ্যাঁ এটা আমি দিয়ে পাঠালাম। কিন্তু জমাত থেকে যখন যাচ্ছে তখন এবার বলুন তো এটা কার তরফ থেকে আসলো? সবার তরফ থেকে। সবার তরফ থেকে যদি হয় তাহলে এটা শুধুমাত্র সাদকা হবে, এটা একেবারে শুধুমাত্র ফকিরেরা পাবে। অতএব এখান থেকে আপনি এক টুকরা মাংস আপনি পাবেন না। দুই নম্বর আরেকটা যেটা ভুল করে থাকে, নির্ধারণ করে থাকে কি যে প্রত্যেক বাড়ি থেকে 1 কিলো করে দিয়ে দিবে। এই যুক্তিটাও কিন্তু আমাদের ভুল। দেখা যাচ্ছে একটা বাড়ি থেকে ওখানে 40 কিলো মাংস হয়েছে, আর একটা বাড়িতে 20 কিলো হয়েছে। এবার আপনি বলুন তো 1 কিলো করে যদি সবাই দেয়, তাহলে এখানে দেখেন তো ভাগটা তাহলে কার তরফ থেকে বেশি চলে আসছে? তাহলে যার 1 কিলো, যার 20 কিলো হয়েছে সে কিন্তু আপনাকে বেশি দিয়ে দিচ্ছে, আর যার 40 কিলো হয়েছে কিন্তু 1 কিলো দিয়ে সে কিন্তু কম দিয়ে দিচ্ছে। অতএব এখানে কিলোর কোনো নির্ধারণ থাকবে না, বা জমাতে জমা করতে হবে এটা কোনো জরুরি নয়। মসজিদে বা কোনো একটা মানুষের কাছে জমা করে সেখানে মাংস জমা করতে হবে এটা জরুরি নয়। এই কথাটা আপনারা মেনে রাখবেন। আল্লাহ বলছেন তোমরা খাও এবং তোমরা ফকির মিসকিনকে তোমরা দাও। আল্লাহ নবী অন্য জায়গাতে বলছেন কুলু ওয়াতইমু ওয়াদ্দাখিরু, তোমরা খাও এবং তোমরা জমা রাখো, সংরক্ষণ করে রাখো এবং তোমরা বিলি করো, ফকির মিসকিনকে দাও। তার মানে আপনি জমাও করে রাখতে পারেন। এমনকি এতটুকু বলা হয়েছে যে এক কুরবানি থেকে এক জিলহজ মাস থেকে নিয়ে আবার সামনের জিলহজ মাস পর্যন্ত সে সংরক্ষণ করে রাখতে পারে, কোনো সমস্যা নেই। তবে ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, যদি গ্রামের ভিতরে দেখা যায় যে মানুষ খুব অভাবগ্রস্ত রয়েছে, মানুষ খেতে পারছে না বা কুরবানি দিতে পারছে না, তাহলে সেই ক্ষেত্রে মাংস কিন্তু সে বেশি সংরক্ষণ করে রাখতে পারবে না। আমরা সবাই জানি যে 3 দিনের বেশি মাংস রাখতে পারবে না। জি না, এই হাদিস রহিত হয়েছে। এই হাদিস এখন বর্তমানে যুগ যুগে নয়, সেই যুগে ছিল যেই যুগে সাহাবীদেরকে ভিতরে অনেকের কাছে মাংস ছিল না, যার কারণে আল্লাহ নবী এই ব্যবস্থা করলেন 3 দিনের বেশি কেউ রাখতে পারবে না। তাহলে যার বেশি মাংস ছিল তখন সে বিলি করে দিল, যেহেতু আমরা 3 দিন এত বেশি খেতে পাবো না, তখন সে বিলি করে দিয়েছিল। কিন্তু বর্তমান যুগের জন্য যদি এখন ওই পরিস্থিতি যদি আমাদের চলে আসে যে গ্রামের ভিতরে অনেক অভাব রয়েছে, তাহলে আপনি সেই 3 দিনের বেশি আপনি রাখতে পারবেন না। আর যদি দেখা যায় যে না, গ্রামের ভিতরে সবাই প্রায় সবারই কুরবানি দিয়েছে বা কেউ কুরবানি দিয়ে দেয়নি কিন্তু তার কাছে অনেক মাংস পৌঁছে গেছে, তাহলে আপনি 3 দিনের থেকে আপনি অনেক দিন আপনি কুরবানির মাংস রেখে আপনি খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর একটা কথা, আপনি কুরবানি দিয়েছেন আপনার বাড়িতে 30 কিলো মাংস, আর একটা ফকির সে চেয়ে চেয়ে তার বাড়িতে 60 কিলো মাংস হয়ে গেছে, তখন আপনার মধ্যে হিংসা, আরে ও তো সব পেলে, আর পাক না কি আছে? আরে আপনি তো কিনে খেতে পারছেন, ও তো কিনে খেতে পারে না বেচারা, ওর কাছে থাক, ও এক বছর খাক, কোনো সমস্যা নেই। আপনি কুরবানি দেওয়ার পর আপনি এই কথা খবরদার বললেন না যে কুরবানি দিয়েই আমরা কম মাংস আর ওরা চেয়ে চেয়ে অনেক বেশি করে নিলে। এই বিশ্বাস, এই আকীদা আপনার ভিতরে যেন না রাখে, এটা খুব নোংরা, অত্যন্ত খারাপ এটা ভাষা যে আপনি কুরবানি দিয়ে আপনার বাড়িতে কম মাংস। আপনাকে কি বলেছে? আপনার মাংস আপনার বাড়িতে বেশি প্রয়োজন, আপনি বেশি রাখেন, অল্পটুকু আপনি বিলি করেন। আর যদি আপনি দেখেন যে না আমার বাড়িতে অল্পটুক যথেষ্ট, তাহলে আপনি অল্প রেখে আপনি বিলি করে দেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি এটা বলতে গেলেন কেন? ও ফকির মিসকিন মানুষ, ও ফকির মানুষ, ও আজকে চাইছে। আপনি মাসে আপনার প্রতিদিন আপনার বাড়িতে মাছ মাংস হয়, কিন্তু ও ফকিরের বাড়িতে হয় না। আজকে এই মাংসটা সে সংরক্ষণ করে সে 2 মাস খাক, কি হয়েছে? আপনি এই কথা বলবেন কেন? সময় তো দিইনি ভাই। কুরবানির ব্যাপারে, মাংস বন্টনের ব্যাপারে একটু আপনারা সতর্ক থাকবেন। আপনি নিজে থেকে আপনার যেটা আপনার প্রতি যে হিংসা করে, আপনার সঙ্গে যে ঝগড়া করেছে, আপনার সঙ্গে যে লোকটা হিংসা করে, আপনাকে যে গালি দেয়, আপনি নিজে গিয়ে তাকে মাংস দিয়ে আসবেন। মূলত এটাই হচ্ছে হাদিয়া। এখান থেকে সম্পর্ক আরো বৃদ্ধি হয়। কুরবানি মাংস বন্টন করার সময়তে যুবকরা যেগুলো ভুল করে থাকে, আমরা দেখতে পাই যে ঈদের দিনে মোটর বাইক নিয়ে এত জোরে গাড়ি চালিয়ে যায়, ব্যতিক্রম আপনি বলুন আল্লাহ না করুক এটা হয়, কিন্তু যদি একটা ঈদের দিন কোনো ছেলে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, বলুন তো কি অবস্থা হতে পারে? গ্রামের যতটি লোক রয়েছে সবারই কিন্তু গ্রামে একটা শোক নেমে চলে আসবে। গ্রামের ভিতরে একটা ছেলে মারা গেল, মাংস গ্রামের ভিতরে থাকার পর একটা শোক ছেয়ে চলে আসবে। আর যেই পরিবারের ছেলেটা মারা যাবে, ওই পরিবার ওই দিন সেদিন ক্লান্ত, তার যতগুলো বংশ রয়েছে সবাই কিন্তু ওই ছেলেটাকে নিয়ে পেরেশান। ওই ছেলেটা যেখানে মাংস দিতে যাচ্ছিল ওদের বাড়িতে সবাই ছেড়ে চলে আসবে। যতগুলো আত্মীয় স্বজন যতগুলো বাইরে রয়েছে, যাদের আত্মীয় স্বজনরা বিদেশে রয়েছে, অন্যান্য দূরে দূরে রয়েছে, সবাই মাংস ফেলে দিয়ে ওই দিন ছেলেটাকে দেখতে আসবে। মানে একটা ছেলে মারা যাওয়াতে গোটাই সবাই পেরেশান হয়ে যাবে। অতএব অন্তত তোমাকে বলি, অত জরুরি নয় যে ঈদের দিন একদম জোরে মোটরসাইকেল চালিয়ে গিয়ে মাংসটা দিতে আসতে হবে, না, আস্তে আস্তে গিয়ে ঠাউরে ভাবে আপনি গিয়ে মাংস আপনি বিলি করেন। মাংস বিলি করার সময় সতর্ক থাকবেন যেন আপনার প্যাকেট থেকে যেন দেখা না যায় বা রক্ত যেন রাস্তাতে পড়ে না যায়, কারণ অমুসলিমরা যেহেতু গরুর পূজা করে, কাজে এখান থেকে তারা যেন কষ্ট না পায়। অতএব আপনি অমুসলিমকে আপনি কষ্ট দিতে পারেন না। আপনি আপনার পড়োশি যদি অমুসলিম হয়, তাহলে আপনি অমুসলিমকেও আপনি কিন্তু আপনার কুরবানির গোশত আপনি দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। যদি আপনার পড়োশি যদি অমুসলিম থাকে তাহলে তাকেও আপনি দিতে পারবেন, এই উদ্দেশ্যে যে তার সঙ্গে আপনার আত্মীয়তা, তার সঙ্গে আপনার পড়োশির যে সম্পর্কটা সেটা যেন বহাল থাকে, সেও যেন মনের ভিতরে একটা আনন্দ পায়। এই কথা আপনারা একটু খেয়াল রাখবেন। সময় তো দিনই ভাই। আর একটু জরুরি কথা হচ্ছে কি, যে এই কুরবানির এই গোশত, এই বন্টন তো এগুলো হলো, কিন্তু এরপরে যে আবর্জনাগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা ফেলে রাখবেন না। ফাঁকা একটা জায়গাতে আপনারা খবরদার এটা ফেলে রাখবেন না, কারণ এগুলো যদি ফাঁকা জায়গায় পড়ে থাকে তাহলে এখান থেকে আবহাওয়া বাতাস দূষিত হয়ে যেতে পারে। ইয়াজুজ মাজুজেরা যখন ঈসা আলাইহিস সালাম যখন ইয়াজুজ মাজুজকে জন্য দোয়া করেছিলেন যে আল্লাহ ইয়াজুজ মাজুজকে আপনি ধ্বংস করে দেন, তো ইয়াজুজ মাজুজ পড়ে লাশ হয়ে পড়ে পচে আছে। তখন আল্লাহর কাছে ঈসা আলাইহিস সালাম দোয়া করছে, আল্লাহ পৃথিবীতে আবহাওয়া দূষিত হয়ে গেছে, আপনি একটু আমাদের জন্য ব্যবস্থা করে দেন না ইয়াজুজ মাজুজের কমদের। তখন সমুদ্র থেকে কিছুগুলো পাখি আসবে, যার উটের থেকে অনেক লম্বা বিশিষ্ট আকারের পাখিগুলো উড়ে আসবে এবং সেখান থেকে ওই ইয়াজুজ মাজুজের কমগুলোকে নিয়ে সে সমুদ্রে চলে যাবে। মানে আল্লাহ পরিষ্কারের ব্যবস্থা করেছেন। মানে এত বিশাল আকারে ইয়াজুজ মাজুজ ছিল। আপনি নিজেই পারবেন যেহেতু কাজে আপনি একটু সতর্ক থাকবেন, যেগুলো আবর্জনা থাকবে, রক্ত থাকবে, আপনি সেগুলো সবাই ঢেকে দেওয়ার চেষ্টা করবেন। সর্বশেষে আর একটি আপনাদেরকে একটা কথা বলি, এটি একটু সতর্কমূলক কথা, যে কুরবানির একটি আপনি মাংস, আপনার একটা পশু কুরবানি দিয়েছেন, একটা বড় খাসি বা একটা একাই গরু আপনি দিয়েছেন। এখন এই গরুটাকে বা খাসিটাকে ছিলানোর জন্য একটি কসাইকে আপনি ডেকেছেন, যে বলছেন আপনার আমার এই খাসিটা আপনি করে দেন তো। এই কসাই এসে তখন আপনার ছাগলটা চাম ছড়িয়ে দিয়ে মাংস পিস পিস করে দিল, তখন আপনি 2 কিলো মাংস তাকে আপনি দিয়ে দিলেন। এটা কি পারিশ্রমিক হিসাবে? এই পারিশ্রমিক হিসেবে আপনি আপনার মাংস দিতে পারবেন না, কারণ এখানে কিন্তু ভাগে চলে গেল, মানে এই পশুটা আপনার পূর্ণ কিন্তু আর হলো না, এখানে কিন্তু একজন অংশ হয়ে গেল। অথচ ছাগলে কিন্তু অংশগ্রহণ কেউ করতে পারবে না, গরু তো অংশগ্রহণ করতে পারে, ছাগলও নয়। তাহলে আপনি পারিশ্রমিক হিসাবে তাকে আপনি দিতে পারবেন না, আপনি পারিশ্রমিক হিসাবে তাকে টাকা দিবেন এবং হাদিয়া স্বরূপ বা দান স্বরূপ আপনি তাকে বলবেন, ভাই 1 কিলো মাংস নেন, আপনাকে এটা খেতে দিলাম, তা এতটুকু করবেন। কিন্তু সেখান থেকে সে আপনার ছাগলটাকে বা গরুটাকে আপনার করে দিল, তার বিনিময়ে আপনি তাকে মাংস দিয়ে দিলেন, এটা করা যাবে না। তাকে আপনি টাকা দিবেন এবং তারপরে আপনি হাদিয়া স্বরূপ তাকে কিছু দিতে পারবেন। আল্লাহর কাছে শেষে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে, আমাদের প্রত্যেককে যেন কুরবানি কবুল করেন এবং শুদ্ধভাবে যেন আমাদের এই কুরবানি করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।